দর্শক, ব্রাজিলের আগামী ম্যাচে থাকছে নেইমার ক্যাসামিরোরা। হ্যাঁ দর্শক, আগামী ম্যাচে ব্রাজিলের হয়ে মাঠে নামবে নেইমার, ক্যাসামিরো, এলিসন বেকাররা। এবার হবে আসল খেলা ব্রাজিলের, কারণ এখন সবচেয়ে বেশি শক্তিশালী একাদশ নিয়ে ব্রাজিল মাঠে নামবে আগামী ম্যাচগুলোর জন্য। আর কোনো ভুল হবে না ব্রাজিলের। দর্শক, বর্তমান সময়ে কোনো একটি জাতীয় দলের ইনজুরির তালিকা প্রকাশ করলে ওইখানে এগিয়ে থাকবে ব্রাজিল। বর্তমানে ব্রাজিলের একাধিক প্লেয়ারই ইনজুরি, তবে আগামী ম্যাচে ইনজুরি থেকে ফিরে আসছে সকলেই এবং আগামী ম্যাচেই হবে ব্রাজিলের শক্তিশালী একাদশ। দর্শক, এক নজরে দেখে নিন এই একাদশে কারা কারা আছে। দর্শক, ব্রাজিলের আগামী ম্যাচের একাদশে গোলকিপারে থাকবে এলিসন বেকার। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে এলিসন বেকার ইনজুরি হলেও আর মাত্র কয়েকদিন পর ইনজুরি থেকে ফিরছেন এলিসন, যেটি ব্রাজিলের জন্য একটি সুখবরের বিষয়। ব্রাজিলের প্রধান গোলকিপার এলিসন বেকার আগামী ম্যাচে ব্রাজিলের হয়ে মাঠে নামবে। এরপর ডিফেন্স সামলাবে গাব্রিয়েল ও মুরিলো। হ্যাঁ দর্শক, গাব্রিয়েল ও মুরিলো থাকবে ব্রাজিলের মেইন ডিফেন্স। এখানে মিলিতাও বাদ পড়েছে, কারণ মিলিতাও 9 মাসের জন্য মাঠে খেলতে পারবে না, যার কারণে ব্রাজিলের আগামী ম্যাচ মিস করবে এডার মিলিতাও। এরপর রাইট ব্যাক সামলাবে ভ্যান্ডারসন এবং লেফট ব্যাক সামলাবে আবনার। এটি হবে ব্রাজিলের ডিফেন্স লাইন। এরপর দর্শক, মিডফিল্ডে আসছে বড় পরিবর্তন এবং মিডফিল্ড লাইন হবে এবার সবচেয়ে বেশি শক্তিশালী, যেখানে অ্যাটাকিং মিডফিল্ডে থাকবে ব্রাজিলের কিং নেইমার জুনিয়র। হ্যাঁ দর্শক, আগামী ম্যাচে অবশ্যই নেইমার ব্রাজিলের হয়ে খেলবে এবং সেটি কোচ জানিয়েও দিয়েছেন। ইনজুরি থেকে এখনো ফিরেছেন মাঠে, তবে পুরোপুরি ফিট নয়, কিন্তু ব্রাজিলের আগামী ম্যাচে সম্পূর্ণ ফিট হয়ে অ্যাটাকিং মিডফিল্ডটি সামলাবে ব্রাজিলের কিং নেইমার জুনিয়র। এরপর সেন্টার মিডফিল্ডে থাকবে ক্যাসামিরো ও ব্রুনো গিমারাইস। হ্যাঁ দর্শক, এবার আগামী ম্যাচে ক্যাসামিরো থাকবে ব্রাজিলের স্কোয়াডে, যেখানে ক্যাসামিরো এবং ব্রুনো গিমারাইস পার্টনারশিপ ভাবে সেন্টার মিডফিল্ডটা সামলাবে। সাথে ফরওয়ার্ড লাইনেও আসছে বড় পরিবর্তন, যেখানে লেফট উইংয়ে থাকবে ভিনিসিয়াস জুনিয়র, স্ট্রাইকে থাকবে রিচার্লিসন। হ্যাঁ দর্শক, এবার রিচার্লিসনও স্ট্রাইক পজিশনে থাকবে এবং রাইট উইংয়ে থাকবে ব্রাজিলের বর্তমানে দুর্দান্ত পারফরমেন্স করে যাওয়া রাফিনহা। হ্যাঁ দর্শক, অ্যাটাকিং পজিশনটাতে থাকবে ভিনিসিয়াস, রিচার্লিসন ও রাফিনহা। এই শক্তিশালী একাদশ নিয়ে ব্রাজিল আগামী ম্যাচগুলোতে মাঠে নামবে। ধারণা করা যাচ্ছে এটাই হবে ব্রাজিলের সবচেয়ে বেশি শক্তিশালী একাদশ। তবে সবচেয়ে দুঃখের বিষয়টি হলো, একাদশে পরিবর্তন আসলেও ব্রাজিলের আগামী ম্যাচে কিন্তু কোচের পরিবর্তন আসছে না। ঠিক আবারও ডরিভাল জুনিয়রই আগামী ম্যাচগুলো পরিচালনা করবে, যার জন্য ব্রাজিলের ফ্যানরা এখনো হতাশায় ভুগছে। দর্শক, আশা করা যাচ্ছে আগামী ম্যাচে নেইমার জুনিয়র মাঠে নেমে কিছু একটা করতে চাইবে। দর্শক, ব্রাজিলের আগামী ম্যাচ 2025 সালের মার্চের দিকে, যেখানে তাদের প্রতিপক্ষ হবে আর্জেন্টিনা ও কলম্বিয়া, এবং এই দুটি ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য, কারণ এগুলো বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ। তো দর্শক, আপনার কি মনে হয় ব্রাজিল এই একাদশ নিয়ে মাঠে নামলে আর্জেন্টিনা এবং কলম্বিয়াকে উড়িয়ে দিতে পারবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।